ছোটো মাছ, জলপাই আর শাক দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় তা আগে বুঝতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to F M kitchen. এই শাকটা কিছুটা পালং শাকের মতো, কিন্তু টক শাক। এই শাকটাকে আমাদের কুমিল্লা অঞ্চলে চুকাই শাকও বলা হয়। এখানে আমি কিছু ছোটো মাছ মানে ট্যাংরা মাছ নিয়ে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি হাতে ভালো মতো মেখে একটু পানি দিয়েছি। পানি আমি এক গ্লাস দিয়ে এখন রান্না করব। আর দিলাম কিছু কাঁচামরিচ দিয়ে আমি দুটি জলপাই টুকরা করে দিয়েছি। আর এখন পরিমাণ মতো আমি প্রায় তিন গ্লাস পানি দিয়ে আমি এখন মাছটাকে রান্না করে নিব। মাছটা যখন রান্না হয়ে যাবে তখন আমি এখানে শাকটা টুকরা করে আমি দিয়ে রান্না করব। এই টকটা কিন্তু খেতে এত মজা, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে মনে হয়েছিল লবণটা কম, একটু লবণ দিয়েছি। এখন আমি একটু বাগার দিব। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর কিছু ধনেপাতা দিয়ে লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে আমি এখন টকটার মধ্যে দিয়ে আমি বাগারটা দিয়েছি। সবার শেষে একটি টমেটো টুকরা করে দিলাম। হয়ে গেল খুবই মজাদার টক শাক দিয়ে টক রান্না। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।